গত সোমবার মধুপুর সাহাপাড়া এলাকার গাড়ি চালক সৃষ্টি সরকার আচমকা হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন। আর তার মৃত্যুতে পরিবারটি অসহায় হয়ে পড়ে। পরে বাবার কাজের জন্য ছেলেসহ পরিবারের অন্যান্য সদস্যরা এবং তার স্ত্রী অন্তিম কাজের জন্য ব্যস্ত হয়ে পড়ে। এ সুযোগে তাদের বাড়ির বারান্দা থেকে চোরের দল সুযোগ বুঝে বাইকটি চুরি করে নিয়ে যায়। পরবর্তী সময় সোমবার সকালবেলা ঘুম থেকে উঠে আর বাইকটি পায়নি বাড়ির সদস্যরা। বাইকটির নম্বর TR 01 L 8135। এই চুরির ঘটনায় পরে মধুপুর থানায় লিখিতভাবে অভিযোগ জানানো হয়। মৃতার ছেলে রাজু সরকার জানান, স্থানীয় কেউ এই চুরিতে জড়িত থাকতে পারে। চোরের দলের যে কোনো জাত, ধর্ম কিংবা মানবতা বোধ নেই, তা আবারও প্রমাণিত হলো। যে দুঃসময়ে পরিবারটির পাশে দাঁড়ানো সকলের কর্তব্য এবং যে পরিস্থিতিতে অনেক জনগণ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে পরিবারটির দিকে, সেই সময়েই চোরের দল বাইকটি নিয়ে চম্পট দিল। Bureau report, Search India TNN।